ক্লাব ও স্কুলের যৌথ উদ্যোগে স্বাধীনতা দিবসের দিন পরিবেশকে সুরক্ষিত রাখতে প্রত্যন্ত গ্রাম এলাকায় চারাগাছ বিতরণের কর্মসূচি করল দাঁতন হাই স্কুলের জাতীয় সেবা প্রকল্প ও মালিয়াড়া সুন্দরপুর মা কালী তরুণ সংঘ। বৃহস্পতিবার পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতনের মালিয়াড়া সুন্দরপুর গ্রামে স্বাধীনতা দিবস পালনের পাশাপাশি পরিবেশকে সুরক্ষিত রাখতে চারাগাছ বিতরণ ও বাড়ি বাড়ি গিয়ে চারাগাছ প্রদান করা হয়। এদিন জাতীয় পতাকা উত্তোলন করে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এই কর্মসূচির সূচনা করা হয়। এলাকার প্রায় 500 জন মানুষকে এদিন চারাগাছ তুলে দেওয়া হয়েছে। এর পাশাপাশি বেশ কয়েকজনের বাড়িতে গিয়ে চারাগাছ রোপণ করেন সংগঠনের সদস্যরা। সংগঠন দুটির বক্তব্য, বিশ্ব উষ্ণায়ন থেকে পরিবেশকে বাঁচাতে স্বাধীনতা দিবসের দিন এলাকার মানুষদের হাতে একটি করে চারাগাছ ও জাতীয় পতাকা তুলে দেওয়া হয়েছে।
আজকে মা কালী তরুণ সংঘের পক্ষ থেকে মালিয়াড়া সুন্দরপুর আর দাঁতন হাই স্কুলের এনএসএস ইউনিট অর্থাৎ জাতীয় সেবা প্রকল্পের উদ্যোগে আমরা মালিয়াড়া সুন্দরপুর গ্রামের প্রতিটা পরিবারকে দুটো করে গাছ দিচ্ছি। আপনারা জানেন যে গাছের কোনো বিকল্প নেই। আমাদেরকে বাঁচতে হলে গাছ লাগাতে হবে। একটি গাছ একটি প্রাণ। এই আমাদের ক্লাবের 25তম বৎসরে, আমাদের এই রজত জয়ন্তী বৎসরে আমাদের এই উদ্যোগ এবং স্লোগান, গাছ লাগান, জীবন বাঁচান। আমরা জানি যে গাছ ছাড়া আমরা অস্তিত্বহীন, তাই আমাদের অস্তিত্ব বাঁচিয়ে রাখতে হলে গাছের গুরুত্ব অপরিসীম। তাই আমরা আজকে এই স্বাধীনতা দিবসে, 78তম স্বাধীনতা দিবসে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি নিয়েছি। সমস্ত গ্রামবাসী সহ দাঁতন হাই স্কুলের অনেকজন মাস্টারমশাই এসছেন, ওনাদেরকেও আমরা শ্রদ্ধাভক্তি প্রণাম জানাই। এবং সেই স্কুলের প্রধান শিক্ষক মহাশয় সূর্যকান্তি নন্দ মহাশয়, তিনিও সহযোগিতা করেছেন, কারণ ওনার সহযোগিতা ছাড়া আমরা এই বড় প্রকল্প করতে পারতাম না। দাঁতন এনএসএস ইউনিট অর্থাৎ জাতীয় সেবা প্রকল্প অনেক রকম কাজ করে থাকে। মা কালী তরুণ সংঘ এর পরের কর্মসূচি হচ্ছে রক্তদান কর্মসূচি 25তম বৎসরে। আপনারা এইভাবে সহযোগিতা করবেন, আমাদের ক্লাবকে এগিয়ে নিয়ে যাবেন। ধন্যবাদ।
কি নাম আপনার?
জ্যোতিপ্রকাশ বর।
মালিয়াড়া মা কালী তরুণ সংঘের উদ্যোগে আজকে বৃক্ষরোপণ কর্মসূচি আমরা পূর্ব ঘোষিত অনুযায়ী নিয়েছিলাম। তাই প্রত্যেকটি পরিবারকে আমরা একটি দুটি করে গাছ প্রদান করলাম এবং সামনের দিনে আরও কিছু মহতী কর্মকাণ্ড আমরা ক্লাবের পক্ষ থেকে নিব, এইটুকু আশা করে আমি আমার ক্লাবের পক্ষ থেকে এই পর্যন্ত বললাম।
কি নাম আপনার?
তপন ঘোষ।
এই উদ্যোগ বলতে আমরা দীর্ঘদিন পরিকল্পনা করে এই উদ্যোগে আমরা নেমেছি। আমরা জানি বর্তমান বিশ্বে উষ্ণায়নের ভাগ বেড়ে যাচ্ছে, পৃথিবী গ্লোবাল ওয়ার্মিংয়ে ভুগছে। তাই যাতে এর মধ্য থেকে আমরা বেরিয়ে আসতে পারি, সেই জন্য আমরা মা কালী তরুণ সংঘের পক্ষ থেকে এই রজত জয়ন্তী বর্ষে পৃথিবীকে বাঁচিয়ে রাখার জন্য, মানব সভ্যতাকে বা বিভিন্ন জীব উপকুলকে বাঁচিয়ে রাখার জন্য আমরা এই প্রকল্প গ্রহণ করেছি।